প্রতি মাসে কোটি কোটি টাকা উপার্জন করেন, তবু হতাশ থাকেন এই তরুণী। কারণ তার জীবনে প্রেম নেই, জীবনে রোম্যান্টিকতার র নেই। সেই কারণে মনমরা হয়ে থাকেন তিনি। তাই এখন প্রেমিক খুঁজছেন, শর্ত একটাই, প্রেমিককে হতে হবে ভালো মানুষ। কে এই তরুণী? নাম Marie Temara। তিনি একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। সম্প্রতি সংবাদ মাধ্যম ডেলি স্টারকে দেওয়া এক সাক্ষাৎকারে নিজের প্রেমহীন জীবনের কাহিনী শুনিয়েছেন মেরি। মেরি জানিয়েছেন তার উচ্চতা প্রায় সাত ফুট। টিকটক ও ইনস্টাগ্রামে তিনি ভিডিও তৈরি করে পোস্ট করেন। কোনো কোনো ভিডিও শ্যুটের জন্য মেরি সঙ্গী হিসাবে বেছে নেন কম উচ্চতার ব্যক্তিদের। কিন্তু পেশাগত জীবন নিয়ে তিনি এতই ব্যস্ত থাকেন যে প্রেম করার জন্য সময় বার করতে পারেন না। সাক্ষাৎকারে মেরি জানান, স্কুলে পড়াকালীন উচ্চতা নিয়ে বারবার কটাক্ষের শিকার হতেন তিনি। কিন্তু এই উচ্চতাকেই নিজের শক্তি বানাবেন বলে স্থির করেছিলেন। মেরি বলেন, এখন আমার উচ্চতার জন্যই লোকজন আমায় চেনেন। আমি রোজগার করছি। বাবা মায়ের সব স্বপ্ন পূরণ করার ইচ্ছা রয়েছে। বয়স হলে তাদের যেন আর্থিক দিক থেকে কোনোরকম সমস্যার সম্মুখীন হতে না হয়, সর্বক্ষণ সেই চেষ্টাই করি। টিকটক ও ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করে সেখান থেকে প্রতি মাসে ভারতীয় মুদ্রায় ছয় কোটি একাত্তর লক্ষ টাকা উপার্জন করেন তরুণী। ইনস্টাগ্রামে তার ফলোয়ারের সংখ্যা কুড়ি লক্ষ। মেরি জানান, কারো সঙ্গে প্রেম করছেন না ভাবলে তার কষ্ট হয়। প্রেমিক হিসাবে তিনি কেমন মানুষ চান তাও জানিয়েছেন তিনি। সাক্ষাৎকারে মেরি বলেন, আমার প্রেমিকের উচ্চতা যদি আমার চেয়ে কম হয় ও যদি আমার চেয়ে কম রোজগারও করে, তবুও আমার কিছু যাবে আসবে না। মানুষ হিসাবে ও যেন ভালো হয়, দয়ালু, চরিত্রবান ও মাটির মানুষ হোক। আপনি কি হতে চান মেরি তেমারার প্রেমিক? যে শর্ত তিনি দিচ্ছেন তা পূরণ করতে পারবেন? তাহলে সোশ্যাল মিডিয়ায় গিয়ে খুঁজে দেখুন, মেরি তামারার নাম পেয়ে যাবেন। তারপর যোগাযোগ করে দেখুন আপনি হতে পারেন কি না সেই ভাগ্যবান।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।